আজকের ভিডিওতে কিন্তু 10 মিলিয়ন ভিউ হবে, 10 মিলিয়ন ভিউ, সাবস্ক্রাইবার কিন্তু বেশি বেশি হবে। যদি আপনার কাছে ভিডিওটি সম্পূর্ণ যায় তাহলে অবশ্যই দেখবেন। আজকের ভিডিওতে 10 মিলিয়ন ভিউ হবে ইনশাল্লাহ, সাবস্ক্রাইবার 10 মিলিয়ন। যে ভিডিওটি দেখবেন একটিবার কমেন্ট করবেন, লোকেশন বলবেন কোথা থেকে দেখছেন, গিফট রয়েছে। গিফটটা চলে যাবে জায়গা মতো কোরিয়ার সার্ভিসে। 10 মিলিয়ন ভিউ যদি হয়, এই ভিডিওটা যদি 10 মিলিয়ন ভিউ হয় আর সাবস্ক্রাইবার 1000, এই ভিডিওতে যদি 1000 সাবস্ক্রাইবার 10 মিলিয়ন ভিউ। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট ধরে তিনজনকে, এই ভিডিওতে তিনজনকে পুরস্কার দেওয়া হবে Bangladesh এর যে কোনো প্রান্তে, তাও পুরস্কার দেব কোরিয়ার সার্ভিসে। যদি 10 মিলিয়ন ভিউ 1K subscriber এই ভিডিওতে যদি হয়, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওর ধরন দিয়ে কমেন্ট করবেন। এই কমেন্ট হলে ওই পরিবারের আজকের ভিডিও ছাড়ব। আজকে থেকে এক মাসের ভিতরে যদি 1 মিলিয়ন 1K subscriber আর 10 মিলিয়ন ভিউস যদি হয়, অবশ্যই আপনাদের পুরস্কার কোরিয়ার সার্ভিসে পাঠাবো। হবে না? ইনশাল্লাহ হবে, আজকে ইনশাল্লাহ হবে। ভিডিওটি Bangladesh এর যে কোনো প্রান্তে, এই ভিডিওতে 1K subscriber আর 10 মিলিয়ন ভিউজ।
এই ভাঁড়ের ভিতরে, একটা ভাঁড়ের ভিতরে 1+ সাবস্ক্রাইবার, 1000 সাবস্ক্রাইবার। আর এই সবকটা ভাঁড়ে 10 মিলিয়ন ভিউজ। আর গাছের জন্য আপনারা দিবেন ভিউজ, সাবস্ক্রাইবার। দেখেন, লোক কিন্তু দেখছে। এখন কিন্তু চোখ তুলছে, চোখ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। এই ভিডিওতে এই যে চোখ তুলছে, এই চোখ, দুটো চোখে 2000 সাবস্ক্রাইবার। খেজুরের গাছে কিন্তু ব্যাপক কষ্ট করছে। দুটি চোখে হচ্ছে 2000 সাবস্ক্রাইবার। আর আমার এই চাচার জন্য কিন্তু 10 মিলিয়ন ভিউজ। আর ভাঁড়ের জন্য এটা কিন্তু সাবস্ক্রাইবার আপনার দ্বিগুণ দিবেন। আর যশোরের ঐতিহ্য, এই সাবস্ক্রাইবার কিন্তু 10 মিলিয়ন। এই তো ভাঁড় পাতানো কমপ্লিট, ভিউ হচ্ছে, হবে। আর গাছে কিন্তু, গাছের জন্য আপনার কাছে 2000 সাবস্ক্রাইবার চাচ্ছি। আর ভাঁড় পাতানো সব মিলিয়ে আজকের ভিউতে 10 মিলিয়ন ভিউজ হচ্ছে আর 2000 সাবস্ক্রাইবার।